सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। Na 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 na. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again.
Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ট্রাভেল সিরিজ নিয়ে। সমুদ্র অনেক হলো, সি বিচ অনেক দেখলাম, এবার একটু পাহাড় দেখা যাক। তো বেরিয়ে পড়েছি সেজন্য এখন নর্থ বেঙ্গলের পথে। আমাদের প্ল্যান আছে বেসিক্যালি দার্জিলিং যাবার, কিন্তু দার্জিলিং তো অনেকেই যায়, তো আমাদের কিছু একটু অন্যরকম প্ল্যান আছে, তো সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমাদের ট্রেন আছে এখন train number one three one four nine Sealdah Alipurduar junction Kanchankanya express. তোমরা অনেকেই চেনো এই ট্রেনটাকে, নর্থ বেঙ্গল যাওয়ার একটা পপুলার ট্রেন। আর আমরা উঠছি এই কামারকুণ্ডু স্টেশনে, যেটা দক্ষিণেশ্বরের পরবর্তী স্টপেজ পড়ে, কারণ বাড়ি থেকে আমাদের এটা কাছে পড়ে, তো আমাদের আর হাওড়া শিয়ালদা দূরে যাওয়ার দরকার পড়ে না। তো আমাদের টিকিট বুক আছে স্লিপার ক্লাসে, তো এখন ওয়েট করছি, এখন কামারকুণ্ডু স্টেশনে চলে এসেছি। আর কাঞ্চনকন্যা এক্সপ্রেস আমাদের প্ল্যাটফর্মে ঢুকছে, আমাদের কোচ পড়েছে এস ওয়ান, স্লিপারে যাচ্ছি। চলে আয়, চলে আয়, চলে আয়। তো উঠে পড়লাম ট্রেনের ভেতরে। এই হলো আমাদের সিট চোদ্দো নম্বর আপার বার্থ, আর দূরে একটা আছে তিরিশ নম্বর আপার বার্থ। ঘড়িতে এখন বাজে দশটা ছাব্বিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বর্ধমান জংশন স্টেশনে নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট দেরিতে।
চলে এসেছি বর্ধমানের পরবর্তী স্টেশন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। ঘড়িতে এখন বাজে এগারোটা চোদ্দো, আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে চোদ্দো মিনিট মতো দেরিতে চলছে। আর বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরে ওয়েট করছি, কারণ এখান থেকে আমাদের খাবার অর্ডার দেওয়া আছে, তো সেটা ডেলিভারি নেব।
বোলপুর থেকে অর্ডার দিয়েছিলাম ডোমিনোস পিৎজা। আমাদের ট্রেনে খাবার দাবার সেরকম ছিল না, সেজন্য ফুড অন ট্র্যাক থেকে অর্ডার দিয়েছি ডোমিনোস পিৎজা। বোলপুর স্টেশনে দিয়ে গেল আর ডেলিভারি পেয়েছি। পিৎজাটার দাম পড়েছে দুশো ষাট টাকা। দেখা যাক পিৎজাটা কেমন কোয়ালিটি হয়।
তো আমরা খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো, পরের দিন সকালে অনেকটা জার্নি করতে হবে। Good night.
তো ফাইনালি আমরা চলে এসেছি শিলিগুড়ি জংশনে। বারো ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেছি আটটার সময়। আটটার সময় ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিলিগুড়ি জংশনে ঢুকে গেছে। তার এখানে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের হল্ট আছে আধ ঘন্টা। তো আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর স্টেশন থেকে নামলাম। এরপর আমরা যাব একটা স্কুটি রেন্ট নিতে। আমাদের না আছে কোনো গাড়ি ভাড়া, না আছে কোনো hotel booking, just Siliguri junction অবধি টিকিট বুক ছিল। তো এরপর পুরোটাই আনপ্ল্যান। স্কুটি রেন্টের জন্য আমাদের স্টেশনের বাইরে বেরোতে হবে, একটা টোটো ভাড়া করে সেখানে যাব। সেখানে গিয়ে দেখা যাক সেখানে পৌঁছাই, স্কুটির কি রে রেট আছে না আছে আমরা সেখানে গিয়ে দেখতে পাবো। তো এখন স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি। আর শিলিগুড়ি জংশনের চারিপাশের লুকটা ঠিক এরকম। এই স্টেশনে সেরকম বেসিক ফেসিলিটি নেই যেটা এনজিপিতে রয়েছে।
এই শিলিগুড়ি স্টেশন থেকে বাইরে বেরোলেই সামনে এনবিএসটিসি বাস স্ট্যান্ড এবং শেয়ার গাড়ি এখান থেকেই পাওয়া যায়। তো চলে এসেছি স্কুটি রেন্টের দোকানে, যেখান থেকে স্কুটি রেন্ট পাওয়া যায়। এখন স্কুটিটার ভালো করে ভিডিও করে নিচ্ছি, যাতে কোনো রকম ফ্রড করতে না পারে, মানে পরে ওরা ক্লেম করতে না পারে যে এখানে কোথাও ভেঙে দিয়েছি বা ভেঙে এনেছি। তো সেই জন্য একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। আমাদেরকে দিয়েছে T V S Ntorq one twenty five C C দু হাজার কুড়ি মডেল বিএস সিক্স। এই পাহাড়ে এলে এনটর্ক স্কুটি নেওয়ার চেষ্টা করবে।
স্কুটি রেন্ট নেওয়া হয়ে গেছে, আমরা স্কুটি পেয়ে গেছি। স্কুটিতে দু হাজার টাকা ডিপোজিট নিয়েছে, আর আটশো টাকা পার ডে নিয়েছে, আর একশো টাকা অথরিটি অথরাইজেশনের জন্য নিয়েছে। টোটাল আমাদের দুদিনের জন্য ভাড়া করা হয়েছে ষোলোশো টাকা, আর একশো টাকা সতেরোশো, আর দু হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট।
তিন হাজার সাতশো টাকা টোটাল পড়েছে। আর স্কুটি রেন্ট নেওয়া হয়ে গেছে। আমরা এখানে স্কুটি রেন্ট নিতে এসেছিলাম। এবার এখান থেকে জিপিএস ম্যাপ লাগিয়ে ফার্স্টে পেট্রোল পাম্পে যাবো, পেট্রোল ভরবো, তারপর সোজা ম্যাপে দার্জিলিং লাগিয়ে বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিং এখান থেকে ষাট সত্তর কিলোমিটার মতো সময় লাগবে, দেখাচ্ছে আড়াই ঘন্টা। আমাদের তাও যেতে মোটামুটি দাঁড়িয়ে যেতে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতো সময় লেগে যাবে। তো ঠিক আছে, চলো আমরা বেরোই।
ঘড়িতে এখন বাজে এগারোটা, আর আমাদের পেয়েছে প্রচণ্ড খিদে। সেই খেয়েছি কাল রাতে, তারপর থেকে ব্রেকফাস্ট করা হয়নি। তো চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। আর পাহাড়ে এসেই পাহাড়ের স্পেশাল শুরু করে দিয়েছি মোমো ট্রাই করতে। তো মোমো নিয়েছি এখানে একটা।
ভালো আছে। এখানে তাপটা অনেক বেশি, আর আমাদের ওখানে হচ্ছে বেশি সংখ্যায় দেওয়া আছে।
তো শুরু করে দিয়েছি আমাদের জার্নি। ফার্স্টে পড়বে কিছু একটা জঙ্গল এরিয়া, তারপর থেকে পাহাড় শুরু হবে। তো এখন সেই জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। আমরা দার্জিলিং যাওয়ার জন্য যে রুটটা নিচ্ছি সেটা বলে দিচ্ছি। ফার্স্টে আমরা দার্জিলিং মোড় থেকে ডান দিকে বেঁকে গেলাম, যে রুটটা যায় দার্জিলিংয়ের দিকে আর সোজা চলে যায় সেবকের দিকে। তো দার্জিলিং থেকে যাওয়ার পথে দুটো রাস্তা হয়, একটা মিরিক হয়ে যাওয়ার, একটা কার্শিয়াং হয়ে যাওয়ার। তো আমরা কার্শিয়াংয়ের পথে যাচ্ছি, মিরিকের পথে যাচ্ছি না। মিরিকের পথে পড়ে মানেভঞ্জন ওই সমস্ত এরিয়া, যেটা নেপালের বর্ডারের কাছ দিয়ে যায়। আর এটা হলো কার্শিয়াং রুট। কার্শিয়াং যাওয়ারও আবার দুটো রুট আছে, তার মধ্যে যেটা রোহিণী দিয়ে যে রুটটা যাচ্ছে সেই রুটটা আমরা নিচ্ছি। যেতে যেতে হঠাৎ করে রাস্তার দুপাশে চা বাগান দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা এই রাস্তা দিয়ে নিজের মতো যাচ্ছি। যদি কোনো ড্রাইভারের সাথে গাড়ি বুক করে আসতাম তাহলে কিন্তু তারা যেখানে সেখানে দাঁড়াতে চায় না, কিন্তু নিজের স্কুটিতে বা গাড়িতে যাওয়ার এটাই মজা, যখন যেখানে ভালো লাগবে তখন সেখানে দাঁড়িয়ে যাওয়া যায় সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। ওই যে দূর থেকে এবার পাহাড়ের দেখা পেয়ে গেছি। আর যতবারই পাহাড়ে আসি এই সমতল দিয়ে যেতে যেতে যখন হঠাৎ পাহাড়ের ওই ঝলকটা দেখা যায়, ওইটা দেখতে পাওয়ার যে এক্সাইটমেন্ট সেটা প্রতিবারেই নতুন মনে হয়।
তো চলে এসেছি এবার রোহিণী টোল প্লাজা। এতক্ষণ ছিল সমতল এরিয়া, এবার পাহাড়ি এলাকা শুরু হবে। আমরা আস্তে আস্তে এবার পাহাড়ের ঢালে ওঠা শুরু করব। এতক্ষণ সমতল দিয়ে আমরা এলাম, আর এই যে ঢাল দেখা যাচ্ছে। আর প্রতিটি পাহাড়ি এলাকাতেই এরকম একটা টোল কালেক্ট করা হয় পাহাড়ে ওঠার আগে, যেটাকে গ্রিন ট্যাক্স বলা হয়। তো এখানে বাইক বা স্কুটির জন্য দশ টাকা চার্জ।
প্রথম নিজে বাইক চালিয়ে, নিজে স্কুটি চালিয়ে ফার্স্ট পাহাড়ে এলাম। ফার্স্ট পাহাড়ে এসে এই যে যা ঢাল, এই ঢাল দিয়ে চালিয়েছি, প্রথম এক্সপিরিয়েন্স।
এই যে আমরা এতখানিক হাইটে এসেছি এখনো পর্যন্ত।
কীরকম আসছে কীরকম।
সো অলরাইট, এখন আমরা বেরিয়ে পড়লাম। ঘড়িতে এখন বাজে সাড়ে এগারোটা বারোটা, এখন আমাদের অনেক কিলোমিটার বাকি। তো জাস্ট এবার শুরু করি আমাদের জার্নি।
আমরা স্টার্ট দিলাম, সামনে রয়েছে ঢালু রাস্তা।
পাহাড়ে বাইক চালাতে গেলে বা রাইড করতে গেলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে কিন্তু। এক তো কোনো ভারী গাড়ির একদম পিছনে থাকা যাবে না, যদি হঠাৎ করে গড়িয়ে আসে তাহলে অসুবিধা হয়ে যাবে। আর এই যে এই রকম যে বাঁকগুলো, মানে পাহাড়ে জেনারেলি যে বাঁকগুলো থাকে সেই বাঁকে কিন্তু একদম নিচে থেকে মোমেন্টাম নিয়ে ওপরে উঠতে হবে। বাঁকের মাঝখানে কিন্তু ব্রেক মেরে দাঁড়িয়ে পড়লে হবে না, তাহলে কিন্তু উল্টে যাওয়ার চান্স থাকে। তো একদম মোমেন্টাম নিয়ে উঠতে হবে। আর ওপর দিকে দেখতে হবে কোনো গাড়ি আসছে কিনা, যদি গাড়ি আসে তাহলে বাঁকে ওঠার আগেই নিচে দাঁড়িয়ে পড়তে হবে, মাঝখানে দাঁড়ালে কিন্তু হবে না। আর সব সময় নিজের লেন মেনটেন করতে হবে। আর অযথা ওভারটেক করার চেষ্টা করবে না, আর বাঁকের কাছে তো একদমই নয়। অযথা ওভারটেক করলে কিন্তু খুব রিস্কি হয়ে যাবে। আর ওভার স্পিডিং করবে না, অলওয়েজ স্পিড লিমিটের মধ্যে থাকবে। সো আমরাও প্রথমবার যাচ্ছি এভাবে, প্রথমবার আমাদের পাহাড়ের অভিজ্ঞতা। তো এই প্রথমবারে গিয়ে কি সুবিধা অসুবিধা হয় সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি কেউ দুজনে থাকো, দুজনে মিলে পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য কত সবথেকে কম বাজেটে ঘোরা যায় সেই ইনফরমেশানও থাকবে এই ভিডিও।
নিচের দিকটা এরকম।
তো আস্তে আস্তে আমরা অনেকটাই অল্টিটিউড গেইন করে নিয়েছি, আমরা অনেকটাই হাইটে চলে এসেছি।
ওয়ান
তো জাস্ট হাইটটা দেখাচ্ছি তোমাদের। এই যে ওই যে নিচে রাস্তা দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এলাম।
ও
তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো রাস্তার এত ভিউ, আমরা বারবার দাঁড়িয়ে পড়ছি এই ভিউ দেখে। তো আমাদের যেতে হবে অনেকটাই।
পঁয়ত্রিশ কিলোমিটার দেড় ঘন্টা সময় দেখাবে।
ঘড়িতে এখন বাজে একটা, আর আমরা পৌঁছে গিয়েছি এই কার্শিয়াং ভিউ পয়েন্টে। আমরা আমাদের থার্টি এইট কিলোমিটার মতো জার্নি কভার হয়েছে, এখনও পঁয়ত্রিশ কিলোমিটার মতো জার্নি বাকি। তিন ঘন্টা সময় পেরিয়ে গিয়েছে অলরেডি। এই হলো কার্শিয়াং ভিউ পয়েন্ট। কত ভিডিওতে দেখেছি, কখনো ভাবিনি যে এইখানে নিজে স্কুটি চালিয়ে এই জায়গায় পৌঁছাবো।
আর এই হলো আমাদের স্কুটি, স্কুটিটাকে এখানে পার্ক করে দিয়েছি। সো অলরাইট, আমরা এখন কার্শিয়াং ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে গেলাম। আমাদের এখনও অনেকখানি রাস্তা বাকি, আমরা just thirty eight kilometre travel করেছি। আমাদের এখনও ফিফটি পার্সেন্টও ঠিক করে কমপ্লিট হয়নি। ঘড়িতে এখন বাজে একটা, তিন ঘন্টা কভার হয়ে গেছে অলরেডি, বেলা হয়ে গিয়েছে। তো সো চলো এগিয়ে যাই। আর ওইদিকে দেখো আস্তে আস্তে ওয়েদার খারাপ হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না, কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ নর্থ বেঙ্গলের ওয়েদার, বিশেষ করে দার্জিলিংয়ের, কখন কি হবে কিচ্ছু বলা যায় না, কিছুই প্রেডিক্ট করা যায় না। তো সময় নষ্ট না করে এখন আমরা এগোই। তো পৌঁছে গিয়েছি কার্শিয়াংয়ের গেট। এই কার্শিয়াং গেট থেকেই দার্জিলিং যাবার যে আরেকটা রাস্তা কার্শিয়াংয়ে আসার, সেটা মার্চ হবে, আর ওই রাস্তার প্যারালালেই টয় ট্রেনের লাইনটা যায়। তো এরপর আমাদের সাথে দার্জিলিং পর্যন্ত রাস্তার পাশেই টয় ট্রেনের লাইনটা থাকবে।
ঘড়িতে এখন বাজে দেড়টা আর আমরা পৌঁছে গিয়েছি কার্শিয়াং মার্কেটে। ঘুম এখান থেকে এখনও টোয়েন্টি ফোর কিলোমিটার আর দার্জিলিং থার্টি ওয়ান কিলোমিটার। আর হ্যাঁ, এতক্ষণে চারিপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে আমরা দার্জিলিং যাচ্ছি। আবার কিছুক্ষণ চলার পর আবার দাঁড়িয়ে পড়েছি ব্রেক নেওয়ার জন্য।
এইখানে
আবার দেখছি ঠান্ডা বেড়ে গেছে, তাই আবার ব্যাগ থেকে বের করে জ্যাকেটগুলো পরতে লাগলাম। অনেকটাই আমরা হাইট গেইন করে ফেলেছি। এই যে ভিউ।
আবার আমরা দাঁড়িয়েছি এখানে আধ ঘন্টা চলার পর। হাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই হ্যান্ড গ্লাভস নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর কুয়াশায় ঢেকে গেছে, পুরো জিরো ভিজিবিলিটি।
আমরা এখন পঞ্চাশ কিলোমিটারের বেশি কভার করে ফেলেছি, এখনও আমাদের কুড়ি কিলোমিটার বাকি, যেটা লাগবে সময় দেখাচ্ছে গুগল ম্যাপে পঁয়তাল্লিশ মিনিট। এখন বাজে সাড়ে তিনটে আর আমরা পৌঁছে গিয়েছি বাতাসিয়া লুপে। আমরা পুরো ডিস্টেন্স কভার করে নিয়েছি। দার্জিলিং আর এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার। আর বাইরে প্রচণ্ড আবহাওয়া চেঞ্জ হয়ে গিয়েছিল, চারিদিকে কুয়াশা আর মারাত্মক লেভেলের হাড়হিম করা ঠান্ডা। সেই ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা এখানে পৌঁছালাম, সেজন্য আর ভিডিও করতে পারিনি, ডিস্টেন্স কভার করতে হতো। আর সাড়ে তিনটে বেজে গেছে, আমাদের খাওয়া হয়নি, তাই এখানে এসেছি লাঞ্চ করতে।
ওয়ান টাইমও নেই চলে যাচ্ছে।
মারাত্মক লেভেলের খিদে পেয়েছিল। তো এই পৌঁছে গেলাম দার্জিলিং। এটা আমাদের হোটেল। আমরা চারটের সময় পৌঁছে গিয়েছিলাম, তারপর গুগল ম্যাপে এই হোটেলটা খুঁজতে একটু সমস্যা হচ্ছিলো, তাই দেরি হয়ে গেল। এখন বাজে চারটে পনেরো, আমরা এবার রুমে যাব। চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই, দেখাচ্ছি তো আমাদের কীরকম রুম দিয়েছে।
আমরা দার্জিলিংয়ে আমাদের রুমে চলে এসেছি। এইটা আমাদের রুম, যেটা বুকিং ডট কম থেকে বুকিং করেছিলাম। এই যে রুমের ওভারভিউটা এরকম। এই যে এটা বেড, ফল সিলিং রয়েছে, এখানে লাইট, এখানে সুইচ বোর্ড, বাথরুমটা মারাত্মক। আর এদিকে সামান্য একটু ভিউ আছে।
তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।
এদিকে ঢাকা রুম দেখা যাচ্ছে না।
এরপর আমরা দার্জিলিং ম্যালে ঘুরতে বেরোবো, সেই ভিডিও নিয়ে আসছি পরবর্তী এপিসোডে।